এখানকার এক সাইকেল মিস্ত্রি তিনি নেতা এখানকার তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু সুকুমার দাস তমালিকাদি এই সাইকেল মিস্ত্রি মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসীতলা বলছে কেউ নাই কেউ নাই দু হাজার একুশে দু হাজার ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি দু হাজার চব্বিশে দশ হাজার ভোটে হারিয়েছি তোমাকে আমরা অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছে মহিষাদলের ওশিয়ার তার বাবা এসপি আর তার মা মমতা আর হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে ভোট হবে কোথায় এআরডিপির ভোট হবে মাদ্রাসাতে তৃণমূল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে না মাদ্রাসাতে সাইকেল মিস্ত্রি তোমাকে আমি বলে গেলাম আপনাকে বলে গেলাম আপনার মতো আমি ছোট লোক নই আপনি শুধু আমার নাম বলেননি আমার পিতৃদেবের নাম বলেছেন আপনার পার্টির বড় বড় নেতা শিশির বাবুকে দেখলে এখনো প্রণাম করে এই অর্বাচীন সাইকেল মিস্ত্রি বলে বাবুর তুলসী তলায় কেবা কেবাবাতি রে চোর ছবি বলে কেউ নাই কেউ নাই আমি ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে কে বাতি দেয় দেখব সেই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি এই সাইকেল মিস্ত্রি ছোলা বাড়িতে বলেছিল না একুশ সালে ভোটের আগে শুভেন্দু তো কোন ছাড় শুভেন্দুর বাবাও পারবে না মমতাকে হারাতে নন্দীগ্রামে হারিয়েছি তো আবার হারাবো তুমি যে কোম্পানির চাকর ওই কোম্পানির মালিককে আমি আবার হারাবো আর সাথে এখান থেকে কি করে আবর্জনা পরিষ্কার করতে হয় কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি বারোটা আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ আর পুরো ফিল্মটা তোমাকে আমি ছাব্বিশে দেখাবো সাইকেল মিস্ত্রি আমি আজ থেকে পবিত্র রথ দাঁড়িয়ে রাধা মাধবকে প্রণাম করে রাজবাড়ির অঙ্গীকার করে যাচ্ছে নন্দীগ্রামের সাথে আরেকটা বিধানসভাও যদি আমার নিজের থাকে সেটা মহিষা দল আপনি আমাকে যা খুশি করুন আমার সাতাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেবের নাম আপনি তুলেছেন আমি যদি হিন্দু বাড়ির ছেলে হই আমার শরীরে যদি হিন্দু রক্ত থাকে আমার বাড়ির বিপিন অধিকারী যদি আট বছর ব্রিটিশের জেলে থাকে স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে আপনাকে আমি তুলসী তলায় তুলবো ছাব্বিশ সালে আমার নাম শুভেন্দু অধিকারী